বাস হাওয়া নিয়ে যাচ্ছে এবং এই সরকারও একদিন হাওয়ায় মিলিয়ে যাবে, সেই সময় এসে গেছে। মানুষ যা বেরোচ্ছে না বাড়ি থেকে, মানুষ এই ধর্মঘটকে সফল করেছে। আমাদের হুগলি জেলার মানকুণ্ডু স্টেশনে আমাদের কর্মীরা যখন রেল অবরোধে সামিল হয়েছিল, সেই সময় যারা সাধারণ মানুষ আছে, সেই সাধারণ মানুষেরা ট্রেন থেকে নেমে নিত্যযাত্রীরা তারা এসে রেল অবরোধ করেছে জাতীয় পতাকা নিয়ে। মানুষ চাইছে অবরোধ হোক, বন্ধ হোক। মমতা বন্দ্যোপাধ্যায়ের রেজিগনেশনের দাবিতে, নির্যাতিতার দোষীদের গ্রেপ্তারের দাবিতে, নির্যাতিতাকে যারা হত্যা করেছে, যারা রেপ করেছে এবং তার থেকেও বড় দোষী যারা তথ্য প্রমাণ গোপন করেছে, সেই ডাক্তার ঘোষ অ্যান্ড কোম্পানি, যাদের মাথায় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত আছে, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের দোসর হিসেবে কাজ করছে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে। তাদের শাস্তির দাবিতে আজকে মানুষ bjp কে সমর্থন করছে। কিন্তু এটা শেষ নয়। আমরা এই মিছিল নিয়ে শান্তিপূর্ণভাবে আমরা মানুষকে আবেদন জানাচ্ছি, আমরা তৃণমূল কংগ্রেসের মধ্যে অসভ্য পার্টি নই আমরা। এবং আজকে আপনাদেরকে এই মুহূর্তে আমি সুখবর জানাই, কলকাতা হাইকোর্ট আমাদের ধর্মতলায় 7 দিনের যে অবস্থান, সেই অবস্থানের পারমিশন দিয়ে দিয়েছে। আমরা কালকে থেকে অবস্থানে বসবো, লাগাতার অবস্থান করব এবং আমাদের অবস্থান চলবে। আগামী 2 তারিখ আমরা জেলা ঘেরাও করব। তার আগে 30 তারিখে আমাদের মহিলা মোর্চার নেতৃত্বে সকল মহিলারা রাজ্য মহিলা কমিশনকে তালা লাগাবে। এই মহিলা কমিশন মমতা বন্দ্যোপাধ্যায়ের চাকরে পরিণত হয়েছে। তারা কোনো কাজ করে না, তারা আপনার আমার ট্যাক্সের টাকা এসি গাড়ি আর এসি অফিসে বসে থাকে। এই অফিসকে তাই আমরা তালা লাগানোর সিদ্ধান্ত নিয়েছি। তাই আগামী 2 তারিখ জেলা ঘেরাও, আগামী 4 তারিখ প্রতিটি ব্লকে ভারতীয় জনতা পার্টির কর্মীরা ব্লকের সামনে দিনব্যাপী অবস্থান করবে এবং 6 তারিখে 1 ঘন্টার জন্য আমরা চাক্কা জাম করব, গোটা পশ্চিমবঙ্গ অচল করে দেবো। তাই বন্ধুগণ, আমি এখান থেকে আপনাদেরকে শান্তিপূর্ণভাবে নিজের নিজের বাড়িতে ফিরে যাওয়ার জন্য আবেদন জানাচ্ছি। মানুষকে আপনারা হাত জোড় করে আবেদন জানান, এই লড়াই bjp র শুধু নয়, এই লড়াই প্রত্যেকটি মানুষের, যাদের বাড়িতে মহিলা আছে, যাদের বাড়িতে মা আছে, যাদের বাড়িতে বোন আছে, যাদের বাড়িতে কন্যা সন্তান আছে, এই লড়াই তাদের সবার। এই লড়াই এই পশ্চিমবঙ্গকে সোনার বাংলা বানানোর লড়াই। আসুন সেই লড়াইয়ে সবাই মিলে সামিল হই। আপনাদের সকলকে আবেদন জানাচ্ছি, আপনারা নিজের নিজের বাড়িতে ফিরে যান, মানুষকে হাত জোড় করে বন্ধের আবেদন জানান, শান্তিপূর্ণভাবে মানুষকে বন্ধ করতে বলুন। এবং আমি নিজে এখন সেন্ট্রাল কলকাতাতে যাচ্ছি, সেখানেও আমরা বন্ধের সমর্থনে মিছিল বের করব। আপনাদের সকলকে এখানে আসার জন্য ধন্যবাদ। আমাদের এই লড়াই বন্ধ হচ্ছে না, এই লড়াই চলবে যতক্ষণ না পর্যন্ত এই অত্যাচারী শাসককে আমরা নতজানু করছি। বলুন ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, মমতা ব্যানার্জি, এই অত্যাচারীদের পক্ষে সপক্ষে নেওয়ার জন্য তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, মমতা ব্যানার্জি, আপনি এই ধর্ষণকারীদের বাঁচানোর চেষ্টা করার জন্য আপনাকে জানাই ধিক ধিক ধিক্কার, এ পুলিশ তুমি উর্দি ছাড়ো, আরে পুলিশ তুমি উর্দি ছাড়ো, দলদাস পুলিশ তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, দলদাস পুলিশ তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, ভারত মাতা কি ভারত মাতা কি
মমতা ব্যানার্জির পদত্যাগ, মমতা ব্যানার্জির পদত্যাগ, মমতা ব্যানার্জির পদত্যাগ। ধিক ধিক ধিক্কার। ধিক ধিক ধিক্কার। তৃণমূলের ঝান্ডা ধরো। তৃণমূলের ঝান্ডা ধরো। ধিক ধিক ধিক্কার। ধিক ধিক ধিক্কার। জয়, জয়। সুকান্ত দাস জিন্দাবাদ, সুকান্ত।